আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি Latar Rosuiতে। যারা একটু স্পাইসি খাবার পছন্দ করেন তাদের জন্য কিন্তু আজকে নুডলস দিয়ে তৈরি করা একটা ভীষণ মজার আমার খাওয়া নুডলসের বেস্ট একটা রেসিপি শেয়ার করব। আশা করছি রেসিপিটা ভালো লাগবে আর অনেক বেশি মজা লাগবে। তো প্রথমেই দেখতে পারছেন আমি একটা নুডলসের প্যাকেট নিয়েছি। প্যাকেটটা কিন্তু আমি এখনও কেটে নিইনি, উপর থেকে একটা ভারী জিনিসের সাহায্যে এভাবে আমি ভেঙে চুরে নিচ্ছি আর কি। তো এটাকে সুন্দর করে ছোট ছোট করে এভাবে ভেঙে নিব, একদম ছোট ছোট করে সুন্দর করে ভেঙে নেবেন, আপনাদের যেভাবে সুবিধা হয় সেভাবে ভেঙে নিতে পারেন। তো প্যাকেটটা কেটে আমি নুডলসগুলোকে ঢেলে নিলাম, আর মশলার যে একটা প্যাকেট থাকে এক্সট্রা ওটাকে আমি আলাদা এক পাশে রেখে দিলাম। এখন একটা প্যানে আমি দিয়ে দিয়েছি দেড় চা চামচ পরিমাণ সরিষার তেল। চাইলে কিন্তু সয়াবিন তেলও দেওয়া যেতে পারে, তবে সরিষার তেল দিয়ে করলে এটা বেশি মজার হয়। এখন এখানে আমি দিয়ে দিব ওই যে আগে যে ভেঙে চুরে করে রাখলাম নুডলসগুলা, ওগুলাকে। আর চুলার আঁচটা কিন্তু একদম লো ফ্লেমে থাকবে। এখন সুন্দর করে নেড়ে চেড়ে একটু সময় নিয়ে এগুলাকে ভেজে নিব। মোটামুটি একটু লালচে করে এটাকে ভাজতে হবে, আর সবগুলা যেন সুন্দর মতো ভাজা হয় জিনিসটাও কিন্তু খেয়াল রাখতে হবে। চুলার আঁচটা যদি বাড়িয়ে দেন সেক্ষেত্রে কিন্তু এগুলি পুড়ে যাবে, খেতে ভালো লাগবে না। আর এই যে একটু লক্ষ্য করলেই দেখতে পারবেন এগুলির কালার কিন্তু চেঞ্জ হয়ে আসতেছে। তো এভাবে আমি ভেজে নিব। আর এই যে আমার নুডলসের গুঁড়া গুঁড়া নুডলসগুলো আর কি ভাজা হয়ে গিয়েছে। এখন এগুলাকে নামিয়ে আমি একটা বাটিতে ট্রান্সফার করে নিব। আসলে এই রেসিপিটা এত বেশি মজার হয়, আর যদি নিজে ঘরে তৈরি না করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না, সবাই পছন্দ করবে ছোট থেকে বড়। তো সুন্দর করে ভেজে নেওয়ার পরে এই যে বাটিতে ঢেলে নিয়েছিলাম, আর এটা কিন্তু এই পর্যায়ে ঠান্ডা হয়ে গিয়েছে। তো ঠান্ডা হয়ে যাওয়ার পরেই কিন্তু পরবর্তী কাজটা করতে হবে। এখন আমি এখানে কিছু জিনিস অ্যাড করে নিব, তাহলে চলুন দেখে নেই। এখানে আমি দিয়ে দিচ্ছি একদম কুচি করে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজগুলিকে ছোট ছোট করে কেটে নিয়েছি। মোট কথা যা কিছু অ্যাড করব সব কিছু একটু ছোট ছোট করে দিবেন, তাহলে ভালো লাগবে। এখানে ছোট সাইজের একটা পেঁয়াজ কুচি আছে, দিয়ে দিলাম খুবই সামান্য পরিমাণ শসা কুচি। আর দিয়ে দিচ্ছি আমি টমেটো কুচি। এখানে একটা টমেটোর চার ভাগের এক ভাগ আছে। আসলে এগুলো আপনাদের পছন্দ মতো কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন, তবে খুব বেশি দিলে কিন্তু এটা একদম নরম হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি দুইটা, এক চা চামচ পরিমাণ লেবুর রস। লেবুর রসটা অবশ্যই দিবেন, ভীষণ ভালো লাগে খেতে, টেস্টটা ভীষণ ভালো হয়। আর এখানে আমি দিয়ে দিচ্ছি দেড় চা চামচ পরিমাণ টমেটো সস। টমেটো সসটাও কিন্তু দিবেন, স্কিপ করা যাবে না। এখন সবগুলিকে খুব সুন্দর করে মেখে নিচ্ছি। হাত দিয়ে কিন্তু চটকে চটকে এটা মাখা যাবে না, তাহলে কিন্তু ভালো লাগবে না খেতে। এই যে একটু কাছ থেকে দেখাই, দেখেন এখনও কিন্তু একটা উপকরণ দেওয়া বাকি আছে, কি বলেন তো?
আমি কিন্তু ভয়েস ওভার করার সময় আমার আবারও লোভ লাগছিল এটা খাওয়ার জন্য। যাই হোক, এখন ওই যে বললাম একটা বাকি আছে, নুডলসের প্যাকেটের সাথে যে মশলার প্যাকেটটা থাকে ওখান থেকে আমি দিয়ে দিলাম পুরো মশলাটাই, আর কিচ্ছু দেওয়া লাগবে না। খুব সুন্দর করে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তবে হ্যাঁ, যদি একটু ধনে পাতা কুচি দেওয়া যায় আরও বেশি ভালো লাগে খেতে, তবে দুঃখের বিষয় আমার ঘরে ছিল না। যাই হোক, এভাবে অনেক বেশি মজার হয়েছিল। এই যে ফাইনাল লুক। রেসিপি ভালো লাগলে পেজটাকে ফলো দিয়ে দিবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আর বিকেল হলে কিন্তু ফ্যামিলিকে নিয়ে এভাবে এটা বানিয়ে এনজয় করতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।